জেলা বিতর্ক প্রতিযোগিতায় নাসিরনগরের গৌরব আশুতোষ পাইলট উচ্চ বিদ্যালয়ের চ্যাম্পিয়নশিপ অর্জন। বিএফএফ সমকাল বিতর্ক উৎসব 2025-এর জেলা পর্যায়ের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে নাসিরনগর আশুতোষ পাইলট উচ্চ বিদ্যালয় কেবল বিদ্যালয়ের নয়, সমগ্র নাসিরনগরবাসীর মুখ উজ্জ্বল করেছে। গত 20 সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরে আয়োজিত এই প্রতিযোগিতায় জেলার 60টি খ্যাতনামা বিদ্যালয় অংশগ্রহণ করে। প্রথম রাউন্ডে নাসিরনগর আশুতোষ পাইলট উচ্চ বিদ্যালয় Bangladesh gas field school and কলেজকে পরাজিত করে। দ্বিতীয় রাউন্ডে সাবেরা সুবহান বালিকা উচ্চ বিদ্যালয়কে হারিয়ে তারা ফাইনালে ওঠে। ফাইনালে এক হাড্ডাহাড্ডি লড়াইয়ে অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়কে পরাজিত করে চ্যাম্পিয়নশিপ ট্রফি ঘরে তোলে আশুতোষ পাইলট উচ্চ বিদ্যালয়ের বিতার্কিকরা। এই প্রতিযোগিতার মূল বিতর্কের বিষয় ছিল পলিথিন বন্ধের জন্য আইন নয়, সচেতনতা বৃদ্ধি করতে হবে। বিতার্কিকরা প্রাঞ্জল যুক্তি, তথ্য উপাত্ত ও সুন্দর উপস্থাপনার মাধ্যমে বিচারক মণ্ডলীর মন জয় করেন।
20 তারিখ 20/9/2025-এ আপনার সমকাল বিএফএফ সমকাল পত্রিকার মাধ্যমে 2025 বিতর্ক উৎসব ছিল। এখানে ব্রাহ্মণবাড়িয়া শহরের খ্যাতিনামা 7টা স্কুল এবং আমাদের নাসিরনগর আশুতোষ পাইলট উচ্চ বিদ্যালয় নিয়ে 8টা স্কুলের মধ্যে কম্পিটিশন হয়েছে। এখানে প্রথম রাউন্ডে আমাদের school Bangladesh gas field school and college ব্রাহ্মণবাড়িয়াকে পরাজিত করে, দ্বিতীয় রাউন্ডে সাবেরা সুবহান বালিকা উচ্চ বিদ্যালয়কে পরাজিত করেছে, তারপর বা ফাইনালে আমাদের প্রতিপক্ষ অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়কে তুমুল প্রতিযোগিতার মাধ্যমে প্রতিযোগিতা করে চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের ছেলেমেয়েরা একটু নিয়মিত প্র্যাকটিস করে, তাদের পরিশ্রমের ফসলে আমরা পেয়েছি। আমরা সকল কাছে দোয়া চাচ্ছি তাদের জন্য, তারা যেন আরও সফলতা অর্জন করতে পারে।
বিজয়ী শিক্ষার্থীরা জানান, এ সাফল্য শুধু তাদের নয়, বরং সমগ্র নাসিরনগর উপজেলার।
আমি সামিহা রাইসা আদিবা, নাসিরনগর আশুতোষ পাইলট উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। গতকালকে আমরা যে বিজয় অর্জন করেছি, সেখানে আমরা আত্মবিশ্বাসী হয়েছি এবং দৃঢ় প্রতিজ্ঞ হয়েছি যে আমরা যাতে আরও ভালো করতে পারি, আমাদের নিজের স্কুলকে, আমাদেরকে এবং আমাদের জেলাকে রিপ্রেজেন্ট করতে পারি বিভাগীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে, এবং আমরা যেন কৃতিত্বের সাথে সফলতা অর্জন করতে পারি, এই প্রত্যাশা কামনা করি।
আমি শাহিন ইসলাম ইতিয়া, নবম শ্রেণীর নাসিরনগর আশুতোষ পাইলট উচ্চ বিদ্যালয়ের একজন স্টুডেন্ট।
বিশেষ করে বিদ্যালয়ের বিতর্ক প্রতিযোগিতার অভিজ্ঞ শিক্ষক লিটন বিশ্বাস স্যারের অবদানকে তারা গভীর কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেন। শিক্ষার্থীদের প্রত্যাশা, জেলা পর্যায়ের এ অর্জনই হবে বিভাগীয় ও জাতীয় পর্যায়ে আরও বড় সাফল্যের সোপান।
আমি নৌরিন জাহান মাহি, নাসিরনগর আশুতোষ পাইলট উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীতে পড়ি। গতকালকে আমরা একটি বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করি এবং সেখানে আমরা বিজয় অর্জন করি।
আসলে এই কৃতিত্ব শুধুমাত্র আমাদের নয় কিংবা আমাদের তিনজনের নয়, এই কৃতিত্ব আমাদের নাসিরনগরের কিংবা আমাদের এই স্কুলের। আর বিশেষ করে যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন আমাদের বিতর্কের শিক্ষক, যার কাছে আমরা বিতর্কের অনুপ্রেরণা পাই, তিনি হচ্ছেন আমাদের লিটন স্যার।
বিদ্যালয়ের বিতর্ক প্রশিক্ষক লিটন বিশ্বাস বলেন, আমাদের শিক্ষার্থীরা শুধু এবারে নয়, এর আগেও বহুবার জেলা, বিভাগীয় এবং জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করে নাসিরনগরের মুখ উজ্জ্বল করেছে। বাংলাদেশ টেলিভিশনের মতো জাতীয় মঞ্চে আমরা বিজয়ী হয়েছি। আমি আশাবাদী শিক্ষার্থীদের এই ধারাবাহিক প্রচেষ্টা ভবিষ্যতে আরও বড় সাফল্য বয়ে আনবে।
এই নাসিরনগর আশুতোষ পাইলট উচ্চ বিদ্যালয়ের একটা বিতর্ক ক্লাব আছে। এই বিতর্ক ক্লাবের সদস্যরা নিয়মিতই স্কুলে বিতর্ক প্র্যাকটিস করে এবং বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে। আমাদের বিতর্কের সফলতার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য সফলতা হচ্ছে আমরা বাংলাদেশ টেলিভিশনে একবার বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করেছি, আমরা ওই সময় টেলিভিশনে চ্যাম্পিয়ন হয়েছি। তারপর একবার শিশু একাডেমি থেকে আমরা বিভাগীয় পর্যায়ে গিয়ে আসছি। আরেকবার সম্ভবত শিশু একাডেমি আমরা জাতীয় পর্যায়ে গিয়ে আসছি। আর জেলা পর্যায়ে তো আমরা বেশ কয়েকবারে ফার্স্ট হয়েছি।
শুধু একাডেমিক ফলাফলে নয়, সাংস্কৃতিক, সাহিত্য ও অন্যান্য প্রতিযোগিতাতেও তারা নিজেদের যোগ্যতা প্রমাণ করে চলেছে। তিনি শুধু বিতর্ক শিক্ষক নন, রসায়ন, পদার্থবিজ্ঞান ও উচ্চতর গণিতেরও একজন দক্ষ শিক্ষক। তার শিক্ষা ও তত্ত্বাবধানের অবদানেই নাসিরনগর আশুতোষ পাইলট উচ্চ বিদ্যালয় উপজেলার এসএসসি ফলাফলের ক্ষেত্রেও সবসময় শীর্ষে রয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রহিম বলেন, আমাদের শিক্ষার্থীদের এই সাফল্য সমগ্র নাসিরনগরের জন্য এক গৌরবের বিষয়। বিতর্ক, একাডেমিক ফলাফল কিংবা সাংস্কৃতিক কর্মকাণ্ড সব ক্ষেত্রেই আমাদের শিক্ষার্থীরা ধারাবাহিকভাবে উৎকর্ষ প্রমাণ করে আসছে। এই অর্জন নিঃসন্দেহে ভবিষ্যতে আরও বড় অনুপ্রেরণা হয়ে কাজ করবে। এই অর্জনে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ নাসিরনগরের সর্বস্তরের মানুষ উচ্ছ্বাস প্রকাশ করেছেন। সবাই একে নাসিরনগরের শিক্ষা ও সাংস্কৃতিক অঙ্গনের এক উজ্জ্বল গৌরবময় মুহূর্ত হিসেবে দেখছেন। Tanvir Hasan, SataBela News, Brahmanbaria.